আমরা ক্লাসরুমে আজকে উপস্থিত হয়েছি। উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং শিক্ষক মণ্ডলী এবং সমস্ত ছাত্রছাত্রী, ভাই বোন এবং দাদা দিদি সবাইকে আমি যথাযথ স্থানে সম্মান জানিয়ে আমি এই অনুষ্ঠানটা শুরু করতে দেবো। আমাদের সবাই ছাত্রছাত্রী মিলে প্রধান শিক্ষক মহাশয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি।
দাঁড়িয়ে থাক, বসিয়া উঠনি, দাঁড়িয়ে থাক।
আমি প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ করবো এই শিক্ষক দিবস উপলক্ষে কিছু বক্তব্য বলার জন্য।
আমার স্নেহের ছাত্রছাত্রী এবং আমার সহকর্মীবৃন্দ সবাইকে যথাযোগ্য সম্মান জানাই। আজকে এই বিশেষ দিনে শিক্ষক দিবস পালনে তোমরা উদ্যোগী হয়েছ। অবশ্যই এটা একটা তোমাদের এক চরিত্রের একটা ভালো দিক যে আমরা শিক্ষকদেরকে সম্মান জানানোর জন্য উদ্যোগী হয়েছি। সারা বছর তোমরা স্কুলে আসো, বিভিন্ন রকম পড়াশুনোর সঙ্গে বিভিন্ন হয়তো ছোটোখাটো বদমাশিও করো, যাই হোক সেগুলো আমরা মাঝে মাঝে বকাঝকাও করি, কিন্তু সেটা স্নেহের চোখেই তোমাদের ভালোর জন্যই করি। বা তোমরাও অনেক বদমাশি করো, আশা করি সেখানে নিশ্চয়ই শিক্ষকদের প্রতি শ্রদ্ধা বিচ্যুতি হয় না বা কোনোদিন হবে না। বকাবকি আমরা করবো, তার জন্য নিশ্চয়ই তোমাদের শ্রদ্ধার যেন ত্রুটি মানে কম না হয়। এই অনুষ্ঠান আয়োজন করেছো, অবশ্যই শ্রদ্ধার সঙ্গে করেছো। সেই সঙ্গে তোমাদের আরেকটা কথা বলবো, এই অনাড়ম্বর অনুষ্ঠান অবশ্যই ভালো হয়েছে, একটা অনাড়ম্বর অনুষ্ঠান করেছো, কারণ অনুষ্ঠানটা শ্রদ্ধার ভক্তির, সেখানে আড়ম্বরের বিশেষ দরকার নেই, ভেতরে আমার শ্রদ্ধা ভক্তিটাই ব্যাপার। সেই সঙ্গে আরেকটা কথা তোমাদেরকে অবশ্যই বলবো, আমরা শিক্ষকদের শ্রদ্ধা জানাচ্ছি, কিন্তু আমাদের সবচেয়ে বড় শিক্ষক, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যারা আমাদের শিক্ষা দেন তারা আমাদের বাবা মা। আমি বলবো বাড়িতে গিয়ে আজকের দিনে একটু বাবা মাকে প্রণাম জানিও, যদি মনে হয় ছোট্ট একটা ফুল বা একটা কলম দিয়ে একটু বাবা মাকে আজকের দিনে প্রণাম জানিও, কারণ তারাই সবচেয়ে বড় শিক্ষক একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এবং তারাই মূল নীতি শিক্ষা কিন্তু ওখান থেকেই শিখি। স্কুলে কিন্তু নীতি শিক্ষার চেয়ে আমরা বইয়ের পড়া শিক্ষাগুলো বেশি শিখি, কিন্তু মূল চরিত্র গঠন বা জীবনের শিক্ষাগুলো ওই ছোট থেকে বাবা মার কাছ থেকেই প্রথম শিখি এবং সারা জীবন পেয়ে থাকি। তো আজকের দিনে আমি বলবো একটু বাবা মাকে গিয়ে সবাই বাড়িতে প্রণাম জানিয়ে, সেটাও একরকম মানে ভালো রকম একটা শ্রদ্ধা হবে শিক্ষাগুরু, তিনিও তারা অবশ্যই তোমাদের শিক্ষাগুরু, এইটুকু বলবো। সেই সঙ্গে বলবো তোমরা অবশ্যই পড়াশুনো করো আর জীবনে এগো, এবং সেটার জন্য অবশ্যই শিক্ষকদের প্রতি, যেখানেই পড়াশুনো করো, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা না থাকলে শিক্ষা সম্পূর্ণ হয় না, কখনোই হয় না। মানে এটা আমাদের জীবনের অভিজ্ঞতা, যেখানে পড়ি, যে বিষয় পড়ছি, অনেক বিষয় আছে, যে বিষয়ে স্যারের প্রতি শ্রদ্ধা কম, তার পড়ার প্রতি আমাদের মনোযোগ কম থাকে, ঠিকঠাক শুনি না, এবং সেই বিষয়টাতে দেখবো আমরা পিছিয়ে যাচ্ছি। তো শিক্ষকদের শ্রদ্ধা করতে হবে, তার কথা শ্রদ্ধা না থাকে তার কথা আমরা মন দিয়েও শুনবো না, সেই পড়াটা পিছিয়ে যাবে। তো শিক্ষকদের শ্রদ্ধা করতে হবে, তবেই জীবনে আমরা শিখতে পারবো এবং এগোতে পারবো। সুতরাং সেইভাবেই এগোবে, শ্রদ্ধা থাকবে, বদমাশি একটু আধটু অবশ্যই ছাত্র সুলভ হবে, সেটা যেন অন্যরকম কিছু নয়, বদমাশি হবে ছাত্র সুলভ থাকবে। শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রাখো, জীবনে এগিয়ে যাও। তোমাদের ভোকেশনাল বিভাগ থেকেও দেখবে অনেকেই রাস্তায় তো দেখি দু একজন ইঞ্জিনিয়ারিং করে হলদে হলদে করে ছেলে মেয়ে ড্রেস করে আসে, এখান থেকে একদম সরাসরি সেকেন্ড ইয়ারে পলিটেকনিকে অনেকেই চান্স পাচ্ছে। আমাদের প্রতি বছরই দু তিনজন করে নাম আসছে আমাদের গ্রুপে দেখি। তো সুতরাং তোমরাও এগিয়ে যেতে পারবে, ইচ্ছেটা রাখো, আমরা এগোবো। সেই পড়াশোনার ইচ্ছে এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, বাবা মায়ের প্রতি শ্রদ্ধা রেখে এগিয়ে যাও, ঠিক জীবনে সফল হবে। সৎভাবে এগোনোর চেষ্টা করবে, কোনো রকম অসৎ পথে শর্টকাট পথে এগোনোর চেষ্টা করবে না, সৎভাবে করো, একটু সময় লাগবে, ঠিক জীবনে এগোবে, এইটুকু বলছি। বলে আবার সবাইকে তোমাদের প্রতি অবশ্যই অনেক ভালোবাসা রইল, তোমরা এগিয়ে চলো। আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের যে সুরজিৎ ঘোষ মহাশয়কে, স্যারকে শিক্ষক দিবস পালন করছি।
ওই কৌশিকের
প্রথমেই আমরা আজকের এই শিক্ষক দিবসে যার জন্য আমরা পালন করছি, সেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের চরণে অন্তরের ঐকান্তিক শ্রদ্ধা নিবেদন করছি।
সেই সঙ্গে উপস্থিত প্রধান শিক্ষক মহাশয় এবং আমার সমস্ত সহশিক্ষক, শিক্ষাকর্মী যারা উপস্থিত আছেন, প্রত্যেককে আমি হৃদয়ের শ্রদ্ধা নিবেদন করছি। যদিও আমাদের এটা বক্তৃতাধর্মী একটি অনুষ্ঠান, আমি এখানে দীর্ঘ বক্তৃতা দিয়ে বলবো না, তবে একটা আদর্শের কথা বলবো যে আমাদের এই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমাদের একটি পৌরাণিক শ্লোক আছে, তাতে কিন্তু ভালো শিক্ষার্থী একটা গুণ লেখা আছে। সেখানে বলা হচ্ছে স্বছন্দত্বম ধনার্থিত্বম প্রেম ভাবত ভোগিতা আলস্যঞ্চ অবিনীতত্বম বিদ্যা বিঘ্নকারিণী সব। অর্থাৎ আমি যদি স্বছন্দত্বম খেয়াল খুশির মতো চলি, তাহলে কিন্তু জীবনে শিক্ষা লাভ করা যাবে। নিয়ম থাকা দরকার, শৃঙ্খলা থাকা দরকার। সেই সঙ্গে বলছে কি স্বছন্দত্বম ধনার্থিত্বম। ছোট বয়স থেকেই আমার প্রচুর আকাঙ্ক্ষা, আমাকে বড় চাকরি পেতে হবে, আমাকে বড় কোনো টাকা কামাতে হবে, সে টাকা অসৎ উপায়ে কামাতে হবে, তাহলে কিন্তু কেউ জীবনের শিক্ষাতেও শিক্ষিত হতে পারে না। এরপরে হচ্ছে প্রেম ভাবত, অর্থাৎ ছোটবেলা থেকে প্রেম মানে এখানে কিন্তু জগৎ বা জীবন সংসারের প্রেম নয়। আমরা যদি ভোগের দিকে চলে যাই তাহলে কিন্তু আমাদের বিদ্যায় বিঘ্ন ঘটে। কারণ এই ছাত্রদের অধ্যয়ন একটা তপস্যা, সেখানে অত্যধিক ভোগবিলাস সেটা কিন্তু আমাদের পক্ষে কাম্য নয়। তাই আগেকার যখন তুরুল চতুষ্পাঠী বা গুরুগৃহে শিক্ষা হতো, ছাত্রদের কিন্তু প্রচুর পরিশ্রম এবং কষ্ট সহিষ্ণু জীবনযাপন করতে হতো। কারণ কষ্টের মধ্য দিয়ে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রার্থিত জীবনের সত্যটাকে আমরা লাভ করতে পারি। বোঝা গেছে? এর সঙ্গে রয়েছে আলস্য অঞ্চল। আমাদের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আলস্য। একটুতেই আমরা ক্লান্ত হয়ে পড়ি, ঘড়ি আমাদের যেন প্রধান শত্রু। পড়ছি খুব ভালো, যেই দেখলাম 12টা বেজে গেছে, তার তো পড়াতে যাবে না, কারণ 12টা বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেল। আলস্য যেন আমাদের জীবনে না আসে, কারণ পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু সাফল্য আসে। আর একটা হচ্ছে অবিনীতত্ব। এইটা সব থেকে বড় এখনকার দিনের ছাত্রছাত্রীদের বলা, যে তারা বিনয়ী নয়। যে গাছে যত বেশি ফল হয় সে গাছ তত বেশি ঝুঁকে থাকে। তার মানে যার বিদ্যা, যার শিক্ষা ভালো বেশি, সে কিন্তু খুব বেশি বিনয়ী হয়। সেই জন্যই কিন্তু আমাদের বৈদিক সরস্বতী যে মূর্তি তৈরি করা হয়েছিল, সেখানে কিন্তু বৈদিক সরস্বতীকে ময়ূরের ওপর বসানো হয়েছিল। কেন না ময়ূর অহংকারী পাখি, তাকে পায়ের তলায় রেখে সরস্বতী প্রমাণ করেন বিদ্যা বিনয়ম দদাতি বা বিদ্যা দদাতি বিনয়ম। তাই আমাদেরকে বিনীত হতে হবে, এই বিনয় ছাড়া শিক্ষা লাভ সম্ভব নয়। তাই এই ছোট্ট কথাটাই আমি শ্লোকটাই বললাম, তার ব্যাখ্যাটা দিলাম। জীবনের এই ছটা আদর্শ যদি আমরা মেনে চলি, তাহলে অবশ্যই আমরা একজন ভালো ছাত্র হব। হয়তো জীবনে সাফল্যে চাকরি নাই পাই, জীবনে সৎ থাকার একটা আলাদা আনন্দ আছে, সেই আনন্দে তোমরা সবাই সৎ হয়ে ওঠো এই আশা রেখে আবারও ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের চরণে প্রণাম জানিয়ে, প্রধান শিক্ষক মহাশয়কে শুভেচ্ছা জানিয়ে এবং সকলকে ভালোবাসা জানিয়ে ছাত্রছাত্রীদের আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের বৃত্তিমূলক ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সমস্ত শিক্ষককে আমাদের কিছু সামান্য উপহার গিফট করতেছি।
দাঁড়া, আমার ইয়ে।
সবাইকে।